নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কাঁচা টমেটো দিয়ে একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। নিরামিষ এই কাঁচা টমেটো রেসিপি গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে দারুণ লাগে। এই শীতে একবার হলেও এইভাবে কাঁচা টমেটো রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আমরা অনেকেই রয়েছি চটজলদিও সুস্বাস্থ্য খাবার খেতে পছন্দ করি। হাতে যদি সময় কম থাকে তাহলে এই কাঁচা টমেটো রেসিপিটা একবার আপনারা ট্রাই করে দেখতেই পারেন। তার জন্য আমার এখানে লাগবে বেশ কয়েকটা কাঁচা টমেটো। তো চলুন বাগান থেকে কয়েকটা কাঁচা টমেটো তুলে আনি। আর এদিকে দেখুন সর্ষে গাছগুলোতে খুব সুন্দর সর্ষেও হয়েছে, আর বাগানে টমেটোগুলো বেশ বড় বড় হয়েছে। এখান থেকে আমি বেশ কয়েকটা টমেটো তুলে নেব। টমেটোগুলো এখনও পাকেনি, কাঁচাই রয়েছে সব। আপনারা এইভাবে একবার কাঁচা টমেটো রেসিপি বানিয়ে দেখতে পারেন। কাঁচা টমেটোর অনেক রকম রেসিপি হয়ে থাকে। এই রেসিপিটা খুব সহজ আর একদমই অল্প তেল মশলা দিয়ে ঝটপট বানানো হয়ে যায়। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। টমেটোগুলোকে তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। একদমই বাগানের ফ্রেশ টমেটো। বাজারেও কিন্তু এখন কাঁচা টমেটো পাওয়া যায়, তোমরা সেখান থেকেও নিতে পারো। টমেটোগুলোর বোকাটাকে তুলে এভাবে করে আমি দুফালি করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যায়। গোটা গোটা টমেটো একটু সেদ্ধ হতে সময় লাগে, আমি সেই জন্য টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। সব টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। এবার উনুনটাকে ধরিয়ে একটা আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে টমেটোগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এভাবে করে কাটার দিকটা কড়াইয়ের নিচের দিকটা থাকলে খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যায়। সবগুলো টমেটো আমি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁচা টমেটোগুলো কড়াইয়ের মধ্যে দেওয়াতে কতটা সুন্দর লাগছে দেখতে। দিয়ে দিচ্ছি আমি চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম আমি জল। জলটা এখানে খুব বেশি দেবেন না, এমনভাবে জলটা দিতে হবে জলটাও শুকিয়ে যাবে আর টমেটোগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরকমই কিন্তু জলটা এখানে দিতে হবে। দিচ্ছি সাথে লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। আমি পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন জলটাও শুকিয়ে গেছে, টমেটো লঙ্কাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো।
এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে টমেটোর মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু পুরোপুরি একদমই শুকিয়ে গেছে। একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি, দিয়ে সব টমেটোগুলোকে সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। টমেটোগুলো এদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। যে শুকনো লঙ্কাটা আমি দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা সবগুলোকে তুলে নিয়েছি টমেটো থেকে। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আরেকটা মশলা আমি রেডি করে নিচ্ছি। এখানে এক টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি আর হাফ চামচের থেকেও কম কালো জিরে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে সর্ষেটা বাটলে সর্ষেটা খুব সহজে তেতো হয়ে যায় না। সব কিছু মশলাকে আমি একদম মিহি করে বেটে নিচ্ছি। আমি শিলনোড়ায় সব মশলাগুলোকে মিহি করে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে একদম মিহি করে বেটে নেবে। মিক্সিতে বাটার সময় একটুখানি জল দেবে, নাহলে কিন্তু এটা বাটতে অসুবিধা হবে। আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটাকে বেটে নিয়েছি। আর বাটাটা কিন্তু একদমই মিহি করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনার সুন্দর একটা মতামত জানিয়ে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। ধনেপাতাটা আমার বাটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি যে সর্ষে কালো জিরে আর লবণটা নিয়েছিলাম সেটাকে একদম মিহি করে বেটে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে। এটাও আমার বাটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। শিল নোড়ায় যে কোনো মশলা বাটলে তার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। আর এই মশলাটা যে রান্নাতে দেওয়া হবে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার আমি টমেটোগুলোকে নিয়ে নিয়েছি। টমেটোগুলো একদমই পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে ওপরে খোসাটাকে একটুখানি তুলে নিতে হবে। খোসাগুলোকে সব তুলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে একটু ম্যাশ করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়েও এটাকে ভালো করে ম্যাশ করে নিতে পারো, কিংবা হাত দিয়েও ভালো করে এটাকে মেখে নিতে পারো। কাঁটা চামচ দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়। এভাবে করে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এর মধ্যে যদি কোনো শক্ত ভাব থেকে থাকে সেটা কিন্তু নিলে হবে না, ফেলে দিতে হবে বা অন্য রান্নাতে ব্যবহার করতে হবে। দেখুন এই শক্তটা আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। দেখতেই পাচ্ছেন কতটা সর্ষের তেল আমি এখানে ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। এবার আমি যে ধনে পাতা আর লঙ্কাটা বেটেছিলাম সেটাকে দিয়ে দু থেকে তিন মিনিট হালকা আঁচে এইভাবে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো বাটাটাকে দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটাকে দিয়ে একটুখানি কষে নিতে হবে। আঁচটাকে কিন্তু হাই রাখা যাবে না, লো টু মিডিয়ামের মধ্যে রেখে কিন্তু এই রান্নাটা করতে হবে।
টমেটোটাকে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। হলুদটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, যেহেতু সেদ্ধর সময় লবণটা দিয়েছিলাম সেই বুঝেই কিন্তু লবণটা এখানে ব্যবহার করতে হবে। যদি প্রয়োজন হয় লবণটা দেবেন। আমার এখানে একটু লবণটা কম ছিল, সেই জন্য আমি লবণটা অল্প দিলাম। এবার যে সর্ষে আর কালো জিরেটা বেটে রেখেছিলাম সেটা একটু জলে গুলে দিয়ে দিলাম। জলটা কতটাই দিয়েছি সেটাও আপনারা দেখতে পেলেন, একদম অল্প জল দেবেন, খুব বেশি জল এখানে দেওয়ার দরকার নেই। আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু এখানে মিষ্টি হবে না, টমেটো এই রেসিপিটা স্বাদটাকে দ্বিগুণ করে দেবে, সেই জন্য হালকা একটু চিনি ব্যবহার করলাম। চিনিটাকে দেওয়ার পর টমেটোটাকে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলাতে বসে যাবে। আঁচটাকে লোতে রেখেই এই কাজটাকে করে নিতে হবে। দেখুন দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর অনেকটাই শুকনো হয়ে যাবে। রান্নাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আবারও এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম নামানোর আগে। এটা যদি তোমাদের ভালো লাগে তাহলে দিও, না ভালো লাগলে বা তেল যদি আপনারা বেশি খেতে পছন্দ করেন দেবেন, না দিলেও কিন্তু এটা চলবে। তবে এই কাঁচা সর্ষের তেলটা দিলে এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটাকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই টমেটোর ভর্তা রেসিপি? যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।